সমুদ্রে বড় বড় পাথর ফেলার কারণে হাজারো মাছের প্রাণ বেঁচে যায়, কিন্তু কিভাবে? আসলে সমুদ্রে মাছ ধরার একটি পদ্ধতি রয়েছে যাকে বলে বটম ট্রলিং। বটম ট্রলিং পদ্ধতি সমুদ্রের উপর এমন প্রভাব ফেলে যা খুবই ক্ষতিকর। আর এই পদ্ধতি থেকে মাছদের বাঁচাতেই পানিতে বড় বড় পাথর ফেলা হয়। এর ফলে কেউ সমুদ্রের নিচে জাল টানতে পারবে না। সাধারণত বটম ট্রলিং পদ্ধতিতে একটি বিশাল ও ভারী জাল সমুদ্রের তলদেশ দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। উদ্দেশ্য হলো সমুদ্রের গভীরে বা তার কাছাকাছি থাকা মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী ধরা। কড, হ্যাডক, চিংড়ি ও ফ্লাউন্ডার মাছ ধরার জন্য প্রায়শই এই পদ্ধতি ব্যবহার করা হয়। শুরুতে বটম ট্রলিংকে দ্রুত বেশি মাছ ধরার একটি ভালো উপায় বলে মনে হতে পারে, কিন্তু সত্যিটা হলো এই পদ্ধতিটি বর্তমানে পৃথিবীর অন্যতম ক্ষতিকর মাছ ধরার কৌশল হিসাবেই পরিচিত। বটম ট্রলিং এর জন্য যে জাল ব্যবহার করা হয় তা সাধারণত খুব চওড়া হয়। জালটিকে খোলা রাখার জন্য এর দুপাশে ট্রল ডোর থাকে। এগুলো সমুদ্রের মাটিতে গভীর দাগ কেটে বসে যায়। যখন জালটি সমুদ্রের তলদেশ দিয়ে টেনে নেওয়া হয় তখন এটি তার পথে যা কিছু পায় সবকিছু তুলে নেয়। শুধু মাছ নয়, প্রবাল, স্পঞ্জ এবং অন্যান্য সামুদ্রিক জীবও এর মধ্যে ধরা পড়ে। কিছু ক্ষেত্রে বটম ট্রলার চলার পর সমুদ্রের তলদেশ একদম সমতল ও খালি হয়ে যায়, অনেকটা মরুভূমির মতো দেখতে লাগে। এর ফলে এমন সব সামুদ্রিক পরিবেশ নষ্ট হয়ে যায় যা তৈরি হতে হাজার হাজার বছর লেগেছে। এই গভীর সমুদ্রের বাসস্থানগুলোতে অনেক বিরল ও অজানা প্রাণী বাস করে, যাদের পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। যখন একই জায়গায় বারবার বটম ট্রলিং করা হয় তখন এই সংবেদনশীল পরিবেশগুলো আর আগের অবস্থায় ফিরে আসার সুযোগ পায় না। বটম ট্রলিং এর আরেকটি বড় সমস্যা হলো বাইক্যাচ। বাইক্যাচ মানে হলো যেসব সামুদ্রিক প্রাণী যারা মাছ ধরার প্রধান লক্ষ্য নয়, কিন্তু অনিচ্ছাকৃতভাবে জালে আটকা পড়ে। এদের মধ্যে থাকতে পারে কচ্ছপ, হাঙর, ডলফিন এবং অন্যান্য ছোট মাছ যা বিক্রি করার মতো বড় নয়। এই প্রাণীগুলোর বেশিরভাগই প্রাণ হারায় এবং সেই অবস্থায় আবার সমুদ্রে ফেলে দেওয়া হয়। এটি কেবল অপচয় নয়, অত্যন্ত ক্ষতিকরও। এর ফলে অনেক সামুদ্রিক প্রজাতি সংখ্যায় কমে যাচ্ছে এবং কিছু এলাকায় জেলেদের জন্য জীবন ধারণের মতো পর্যাপ্ত মাছ খুঁজে পাওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল বটম ট্রলিং শুধু উপকূলের অগভীর পানিতেই নয়, এটি গভীর সমুদ্রেও করা হয়। কখনো কখনো সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার মিটারেরও বেশি গভীরে। বিজ্ঞানীরা দেখেছেন যে এই গভীর সমুদ্র এলাকাগুলো প্রায়শই মানুষের নাগালের বাইরে থাকে এবং সেখানে নানা ধরনের বিরল জীবে পূর্ণ। কিন্তু বটম ট্রলার মাত্র একবার জাল ফেলেই এই এলাকাগুলো নষ্ট করে দিতে পারে। প্রবাল প্রাচীর যা বছরে মাত্র কয়েক মিলিমিটার বাড়ে এবং শত শত বছর ধরে টিকে থাকে, তা মিনিটের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। একবার নষ্ট হয়ে গেলে এই সামুদ্রিক পরিবেশ মানুষের জীবদ্দশায় আর আগের অবস্থায় ফিরে আসতে পারে না। বটম ট্রলিং জলবায়ুর জন্য ক্ষতিকর। বনভূমির মতো সমুদ্রের তলদেশও প্রচুর পরিমাণে কার্বন জমা করে রাখে। যখন ট্রলারগুলো তাদের ভারী জাল সমুদ্রের তলদেশ দিয়ে টেনে নিয়ে যায়, তখন তলদেশের মাটিতে জমে থাকা কার্বন পানির সাথে মিশে যায় এবং অবশেষে কার্বন ডাই অক্সাইড গ্যাস হিসাবে বাতাসে ছড়িয়ে পড়ে। এটি বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে সাহায্য করে। তাই বটম ট্রলিং শুধু সামুদ্রিক জীবনের জন্যই নয়, আমাদের পুরো গ্রহের স্বাস্থ্যের জন্য একটি হুমকি। গবেষণা অনুযায়ী বটম ট্রলিং এর কারণে প্রতি বছর যে পরিমাণ কার্বন নির্গত হয় তা কয়েকশো মিলিয়ন গাড়ির নিঃসরণকৃত কার্বনের সমান। এই বটম ট্রলিং বন্ধ করার জন্যই সমুদ্রের পানিতে পাথর ফেলা হয়, যাতে জাল টানা না যায়।